পুরি খাবে? পুরি, পুরি দাও। কে, ব্যাগে খানা রাখবো? চাই বাবা, হাসা। তুমি দাও, দাও। এটা হলো রব্বল বাহিনী, রাব্বি বাহিনী এটা।
রব্বল বাহিনী।
রব্বল বাহিনী। পুরি খাওয়ার হইলো মিটিং চলতেছে। পুরি দাও।
এই যে আপনার আইডির নাম জানি কি?
সব কয়ে দিমনি।
আমার কি আছে? চাচা, আয় না, আমার দেখে কানেক্ট করে দেবে।
তোমার আইডি আছে?
হ্যাঁ?
তোমার আইডি আছে?
আইডি নাম কি?
কেরা কেরা চালাও?
আমি।
আর কেরা?
আর তো না। আলিফ ভাইয়ারা কিনছে, তারাই।
দাদা, পুরি কি দেখাইবো? হ্যাঁ? পেঁয়াজ মরিচ। দাও, খাও।
জি, না, আমি খাবো না।
এই, দাদা, খাও, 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 খাও। খাও, খাও, পুরি খাও, পুরি খাও। ওই, তুমি খাও না কে? তুমি খাও। কে? তুমি খাও একটা। খাও। ব্যাগে খাও। আমি খাম না, আমি খাম না, আমি খাম না, আমি না, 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 আমি খাম না, তুমি খাও। তোমরা খাও, আমি খাম না এখন, আমি এখন খাবো না।
তোমরা সরে সরে বহো, এদিকে আও।
খাও।
জি।
আমারে চিনলা কেমনা তাই কও?
আপনার ভিডিও তো দেখি।
দেখে চিনছ?
বুইড়া আর অভিনয় করেন না।
হ্যাঁ।
আর ভিডিও চাইতে হলো, না, আর অভিনয় করে না।
হ্যাঁ। তাই দেখছিলে? ও জানি কারে আনবার গেল, শাহিন? কারে জানি আনবার গেল?
নেন, ধরেন।
খাও।
নেন।
এ, সস দেখাও, দাও। সস দেখাও। কার কার লাগবো? ব্যাগে খাও।
একটা দিন।
এটা?
না।
কে?
কেউ খাবো না।
খাবো না কে? এখানে পেট ভরে গিয়ে গেল গা। খাও।
কি বলেন এটা খাও।
আবার আমার দেখলে চিনবে? হ্যাঁ?
জি, চিনবো।
চিনবে আমার দেখলে?
জি, চিনবো।
তুমি চিনবে? হাসা?
জি।
দেখ, ভালো। তোমরা চিনবে আমার দেখলে আবার?
জি।
ঠিক আছে।
আমি ওই তো না কোথায় দেখা করবো, যদি দিই তাহলে আমি।
আচ্ছা।
পারেন না, পারেন না কে?
হ্যাঁ?
পারেন না কে এরা? আমি তো জানতাম না আপনি এই নাইবেন।
তাই? আমি তো মাঝে মাঝে আসি।
কয়দিন পর পর?
আমি প্রতি সপ্তাহে আসি।
7 দিন পর পর।
হ্যাঁ।
শুক্রবার দিন। শুক্রবার দিন প্রতিদিন আমি এখানে আসবো।
হ্যাঁ। আর কি খাওয়ামু কও?
আর কিছু না।
আর কিছু না? এটি হইলো? হ্যাঁ? কয়টা দিছ? এই তুমি খাও না কে?
না।
কে? তুমি একটা খাও। খাও, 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 খাও। খাও। সবাই খাইলে তুমি খাইবে না কে? আমি আর খাম না, আমি খাম না, আমি খাম না।
নেন, নেন।
না, না, আমি খাম না।
এখন সুন্দর হয়েছে, নেন।
না, তোমরা খেয়ে নাও।
খান, খান, খান।
তোমরা খেয়ে নাও। তোমরা খেয়ে নাও। তোমরা সব খেয়ে নাও।